আসলাম। আমাদের মানিকগঞ্জ জেলার মানিকগঞ্জ সদর থানার জাগীর পুলিশক্যাম্প বাজারের আরিয়ান কাঠগড়ের একটা কন্টেন্টের জন্য আসলাম। এখানে যে বিষয় নিয়ে আসবো সেখানে হলো, এখানে আসলাম সাহেব আছে, উনি হলো এই প্রতিষ্ঠানের মালিক। এখানে সুন্দর সুন্দর দরজা, জানালা বা খাট, বিভিন্ন প্রজাতির জিনিস পাওয়া যায়। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। এই যে দেখাচ্ছি যে এগুলো দরজা, অনেক সুন্দর করে দরজা। হ্যাঁ, আগে ভিতরটা দেখে নিই। এই যে দরজাগুলো বানাচ্ছে, হ্যাঁ, এই যে জানালা, এই জানালাগুলো বানিয়ে রাখছে। তো দেখেন সব রকমেরই আছে। এই যে এগুলো হলো কি বলে ওই যে মানে এই যে এটা, এটা সুন্দর। এই চ্যানেল জোনাকির পক্ষ থেকে, না বাচ্চা শুধু শুধু ফোন দিতে আছে।
জি ভাইয়া।
হ্যাঁ দেখেন, এই যে নকশা করা, এই যে, হ্যাঁ দেখেন, এই যে কত সুন্দর করে। এই যে জানলাগুলো অনেক মেহগনি, লোহা কাঠ, সব জাতের জিনিস আছে, দেখেন আপনারা। এই যে আমি দেখাচ্ছি সুন্দর করে, হ্যাঁ দেখতে পাচ্ছেন সব ধরনের জিনিসই এখানে পাওয়া যায় অর্ডারকৃত। এখানে এসে যদি অর্ডার দেন তাও সুন্দর করে বানিয়ে দেবে। এখানে সবই পাওয়া যাচ্ছে, দেখেন আপনারা, সবই পাওয়া যায়। হ্যাঁ আসলাম, তাহলে একটু কথা বলতে হবে ভাইয়া। আমি এই যে মালিক, হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
কি কি ধরনের জিনিস পাওয়া যায় এবং কি মূল্য ধারণ, এগুলো তুমি একটু বলো সবার উদ্দেশ্যে।
আমার এগুলো সব একদম পাইকারি রেটে সেল করি। আর আপনার ওই দরজাগুলো হচ্ছে আপনার সাটুরিয়ার পুরান দরজা আছে, লোহা কাঠের, গর্জন, মেহগুনি, তারপর আপনার লোহা কাঠের জানালা আছে। আমি আবার জানালার গ্রিলগুলো আমরা এখানে প্রস্তুত করছি। আপনার ওই লোহাগুলো আপনার অনেক মোটা, মজবুত। তারপরে আপনার যে দরজাগুলো আছে আমার এখানে পাবনা থেকে আনছি। এই দরজাগুলো আপনার অনেক মজবুত এবং টিকসই। আর দরজার নকশাগুলো আপনার মেশিন দ্বারা কাটা হয়েছে। আর ধরো কাঠ আছে আমার কাছে সাইজ কাঠ, সেগুলো হচ্ছে ইউক্যালিপটাস, আপনার পাকা সাইজ, এমনকি হিসাবে কোনো গরমিল নেই। আর জিনিসগুলো আপনার পাইবেন একদম সুন্দর, একদম যেটা পছন্দ করবেন সেই জিনিসটা আপনারা পাইবেন। কারণ আমার এখানে খারাপ মালের কোনো মানে নাই নাই বলেই চলে। আমি একদম মনে করেন যে ফ্রেশ আর সুন্দর জিনিসগুলো বিক্রি করি। আপনারা যদি আমার কাছ থেকে ক্রয় করেন তাহলে আপনারা একদম কম দামে পাবেন, পাইকারি রেট। জানালাগুলো আছে ছোটো জানালা 16-24, 22-32, 20-30, তারপর লোহা কাঠের জানালা আছে। এগুলো আপনারা খুবই কম দামে পাবেন।
তো যা হোক, এই হলো আমাদের এখানে যে আরিয়ান কাঠগড়ের মালিক আসলাম সাহেব।
এই যে আমার ছেলে, এই যে
এই যে এই যে এরা বাপ বেটা এর ছেলে, হ্যাঁ। তো যা হোক, এখানে অনেক সুলভ মূল্যে পাওয়া যায়। আপনারা যোগাযোগ করবেন। আমি এই আসলাম সাহেবের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি অলরেডি। এখানে যদি দরজা জানালা, তারপরে এখানে ওই যে
দরজা যাবতীয় কাঠ।
মানে অন্যান্য যাবতীয় কাঠ, খাট বা আলনা যাই হোক, তারপরে যে খুব আছে আমরা গ্রাম্য ভাষায় বলি, হ্যাঁ, এই যে দেখাচ্ছি আমি, এই যে খোপগুলো তৈরি করতেছে, এই যে, হ্যাঁ দেখেন আপনারা, এই যেগুলো মোরগ মুরগি রাখার জন্য সুন্দর করে বানিয়ে রাখছে, ঠিক আছে, এই যে এগুলো বানিয়ে রাখছে, আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো এখানে বিক্রি করা হয় সুলভ মূল্যে। এই যে অর্ডার কিন্তু সব এগুলো অর্ডার দিছে, এগুলো বানিয়ে রাখছে। এই আপনার এই যে খুঁটি থেকে শুরু করে এই যে আলনা আছে, হ্যাঁ, আপনারা আসবেন, আসবেন, এখানে সবই পাওয়া যায় খুব সুলভ মূল্যে, কম দাম, অন্য অন্য জায়গার চেয়ে কম দাম এখানে একটু। তারপর আপনি বার্নিশ করে বা কালারিং করে যেভাবে চাবেন ওইভাবেই সে অর্ডার নেবে, অর্ডার নিলে বানিয়ে দিবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ওই যে আরিয়ান খা, তো আমি আপনাদের দেখালাম আর কি। দেখছেন এই যে জানলাগুলো তৈরি করছে, সব ডিজাইনের আছে, আরও আছে, ওর আরেকটা দোকান আছে, সেখানেও ভর্তি। তো এটা হলো শোরুম এখানে আমাদের জাগীর পুলিশক্যাম্প বাজার। আপনারা দেখতে পাচ্ছেন, যদি কারো নিতে ইচ্ছা থাকে, কাছাকাছি যারা আছেন, এই দেখেন এগুলো অনেক সুন্দর ডিজাইনের। দেখেন আপনারা। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তো উপরে যারা আছেন লাইক কমেন্ট একটু সাবস্ক্রাইব করে দিবেন সবাই। এই যে বানিয়ে রাখছে, হ্যাঁ দেখেন আপনারা, আমি তো আপনাদের দেখাইলাম। তো আপনারা আসবেন, আপনারা আসবেন, আশা করি ফোন নাম্বার দেওয়া আছে, ওরই মালিকের নিজস্ব ফোন নাম্বার দেওয়া আছে। যদি কারো লাগে আপনারা চলে আসবেন জাগীর পুলিশক্যাম্প বাজার, একদম মেন রোডের সাথেই, মহাসড়কের ঢাকার যে সড়ক বা ঢাকা পাটুরিয়া যে সড়কটা, সড়কের সাথেই একদম সংলগ্ন লাগানো, ধলেশ্বরী ব্রিজের পূর্ব পারে একদম স্থানটা। আপনারা আসবেন। তো সবার জন্য দোয়া ভালোবাসা অবিরাম, আপনারাও দোয়া করবেন আমার জন্য, এবং আমি আসলাম সাহেবের জন্য দোয়া করি, আল্লাহ পাক করে ভালো ভালো জিনিস আনার তৌফিক দান করি। এবং আমাদেরকে কমেন্ট দেখেন না কেন? কমেন্ট দেখছি তো বাকি না, আমি তো নিয়েছিলাম, তো ফোন দিতেছি, আমার বিল্ডিং এর দরজা আনবো ওখান থেকে। ও right, thank you, thank you Jonaki. আমার বিল্ডিং এর জন্য দরজা আনবো ওখান থেকে, ঠিকই আছে, ধন্যবাদ জোনাকি, <laughs> চ্যানেল জোনাকিকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন দেখতে পারতেছি। তো যাই হোক, আমি আছি এখন পুলিশ ক্যাম্প বাজারে। এই যে আসলামের কাঠগড়ে আছি। তারপর ওই যে একটু উপরেই আমি, হ্যাঁ, তো যা হোক, আর বাচ্চা বাচ্চা মামা ডিস্টার্ব করে বারবার খালি ফোন দিতে আছে, আমি বুঝি না। কাউলিবেড়া যাবো 10টা 30 মিনিট। আচ্ছা আমি ফোন দিতেছি বাইক না তোমাকে। হ্যাঁ, তো যাই হোক, আপনারা আসবেন। আর ওই পাশে আবার বাঁশের ধারা পাওয়া যায়, বাঁশের তারপর বেতের ধারাগুলো, প্লাস্টিকের যে বেতের ওগুলো সবই পাওয়া যায়। উপরে বাঁশটা সবই আছে, দেখেন ওই যে দেখাচ্ছি। দেখেন ওই যে বাঁশের ধারা টারা সবই পাওয়া যায় ওই উপরে। এখানে সবই সব রকমের জিনিসই আছে। এই যে এটা হলো ঢাকা এসা রোড, আমাদের জাগির ব্রিজের পূর্ব পাশেই, মেন রোড, হাইওয়ে রোড। তো ঠিক আছে, চ্যানেল জোনাকিকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে এসে কমেন্ট করার জন্য। তো ভালো লাগলো, অনেক ভালো লাগলো। তো যাচ্ছি বাজারের দিকে যাচ্ছি। তো আসলাম, ঠিক আছে, ওকে, আমি একটু বাজারের দিকে যাচ্ছি। কেন তো ফোন দেয় আমি বুঝি না লোকটা, আমি কেটে দিচ্ছি তারপরও খালি ফোন দেয়, শুধু শুধু ডিস্টার্ব করে। তো বাকি আমি এখন ইয়ে আছি পুলিশ ক্যাম্প বাজার। তো দেখি আমার তো কাঠ নেওয়া লাগবে, এই জন্য আসছিলাম। আমার তো কাঠ নেওয়া লাগবে। তো দেখেন তুমি ফোন দিতেছো কে? আমার তো লাইভে আছি আমি বারবার, তাইলে কাইটে দিতেছি না। না আমি কাইটে দিতেছি, আমি অলরেডি ইউটিউবে লাইভে আছি, কাইটে দিতেছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।